আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে দুইটি বকনা, একটি মুন্ডি একটি রানী শঙ্কর, এই দুইটি বকনা ইনশাল্লাহ সেল হয়ে গেল। যা যা, এই দুইটি মাল খুলনা সাতক্ষীরা বিক্রি হয়ে গেল। যাই হোক, কেউ যদি বিশেষ করে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আমার কাছে হাটে বাজারে খামারে সব জায়গা থেকেই নিতে পারবেন। সুস্থ সবল গ্যারান্টি সহকারে পাবেন। তো যাই হোক যাই হোক সুস্থ সবলের গ্যারান্টি পাবেন আপনারা আমার কাছ থেকে নিলে। যেহেতু গরু দুইটা যাবে অনেক দূর, সাতক্ষীরা খুলনা, সেক্ষেত্রে আমরা গাড়িতে একটু খেটার বিষয় গাড়িটা ভালো করে রেডি করে দিচ্ছি যাতে গরুগুলা ভালোভাবে পৌঁছায়। আর লোড হওয়ার পর আপনাদেরকে গাড়ির নাম্বার সহ দেখে দিব। যা লেজ ধরিস। তো যাই হোক
এই তুই বুঝছি না তুই।
তো যাই হোক গাড়িটা মোটামুটি লোড হয়ে গেছে। এই যে গাড়িটা পাঠাইতেছি, দেখেন আপনারা।
এই যে আপনার সোনালি যে মুরগির বাচ্চা ছিল,
ওই ভাই ইউসুফ ভাইও বললো যে
মুরগির বাচ্চা নিয়ে মনে করেন আমরা অনেক আচ্ছা মানে এটা নতুন টাকা এক মাস হলে কিনছে, এখন সে কিনছে আমার সামনে, কিন্তু।
এলে ভালোর কোনো শেষ নাই।
তো যাই হোক, সর্বশেষ সর্বশেষ ভাইদেরকে বিদায় জানালাম। যাই হোক, এই দুইটা বাচ্চা নিল আমার এক প্রবাসী ভাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।